আজকে আমি এসেছি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী মাননীয় নীতিন গাডকারিজির কাছে। একটু আগেই ওনার সাথে কথা হয়েছে। সেখানে আমাদের সকলের প্রিয় দাদা, পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার ছিলেন। পুরো সম্পূর্ণরূপেই ওনার কাছে পুরো বিষয়টা ডিসকাস হয়েছে। এমনকি খানাকুলে সমস্ত বাঁশের কাঠের সেতু যেগুলো রয়েছে সেগুলোকেও ওনাকে দেখিয়েছি। সেই সঙ্গে উনি আশ্বাস দিয়েছেন, উনি কথা দিয়েছেন যে খানাকুলে আর বাঁশের কাঠের সেতু থাকবে না, এখানে কংক্রিটের সেতু তৈরি হবে। সেই সঙ্গে খানাকুলে ন্যাশনাল হাইওয়ে খুব তাড়াতাড়ি তৈরি হচ্ছে। খুব আনন্দের খবর, খুবই খুশির খবর খানাকুলবাসীর জন্য। আমি গর্বিত যে উনি আশ্বাস দিয়েছেন, কথা দিয়েছেন, খুব তাড়াতাড়ি এই ন্যাশনাল হাইওয়ের কাজ শুরু হবে। সেই সঙ্গে গতবার আমি এসেছিলাম কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনীজির কাছেও এসেছিলাম। সেই সঙ্গে আমি এসেছিলাম ট্যুরিজম মিনিস্টার, ওনার কাছেও এসেছিলাম, ওনাকেও লেটার দিয়েছিলাম যে যাতে করে খানাকুলে রেল চলে, খানাকুলকে রেল মানচিত্রে জোড়া হয়। কারণ আমরা জানি যে রাজা রামমোহন রায় আমাদের খানাকুলের নয়, সারা ভারতবর্ষের গর্ব, সারা পৃথিবীর গর্ব। সেই রাজা রামমোহন রায় প্রথম রেলযাত্রী ছিলেন। সেই রাজা রামমোহন রায়ের জন্মভূমি আজ বঞ্চিত, রেল নেই। কারণ এর আগের যে সরকারগুলো ছিল সেই সরকার ভাবেনি এই বিষয় নিয়ে। তো আমি যেহেতু কালকেও থাকছি, কালকে আমি মাননীয় রেলমন্ত্রীর কাছেও যাব। সেই সঙ্গে আমার একটা প্রস্তাব ছিল কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীর কাছে যে আমাদের এই গোঘাটের কামারপুকুর, সারদা মায়ের মন্দির, জন্মভূমি, সেই সঙ্গে তারকেশ্বর, বাবা তারকেশ্বর ধাম, সেই সঙ্গে আমরা খানাকুলের ঘণ্টেশ্বর মন্দির, রাজা রামমোহন রায়ের জন্মভূমিটা, এই সমস্ত স্থানগুলোকে নিয়ে একটা তীর্থক্ষেত্র বানানোর জন্য বা ট্যুরিজম স্পট বানানোর জন্য এই প্রস্তাব দিয়েছিলাম গতবারই। তো গতবারই একটা চিঠি রাজ্যের কাছে ফরওয়ার্ড করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তো এখনও পর্যন্ত রাজ্যের পক্ষ থেকে কোনো রকম সেরকম সদুত্তর পাওয়া যায়নি। যেহেতু বিধানসভা অধিবেশন শুরু হয়েছে আজ থেকেই, আমি দিল্লি থেকে ফিরেই বিধানসভা অধিবেশনে এই বিষয়গুলো রাখবো, যাতে করে কোনোভাবেই জমিজট বা অন্য কোনো কারণে এই সকল প্রকল্প আটকে না যায়, সেই বিষয়টা রাজ্য সরকারকে বিশেষভাবে ভাবার জন্য বা দেখার জন্য আমি অনুরোধ করব। সেই সঙ্গে খানাকুলবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলে রাখি যে এই যে বাঁশের কাঠের সেতু দিয়ে প্রত্যেক দিন মানুষকে পয়সা দিয়ে পারাপার হতে হয়, এই দুর্ভোগ, এই জ্বালা, এই ব্যাধি আমাদের দূর হতে চলেছে। সেই সঙ্গে মানুষ খুব তাড়াতাড়ি এখানে ন্যাশনাল হাইওয়ে পাবে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
ঘোষপুর শ্রী পঞ্চমী মহাপ্রভু মেলা, খানাকুল ঘোষপুর হুগলি। শুভারম্ভ দোসরা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। বৈকাল চারটায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি আটটায় বাউল গান। চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার চব্বিশ প্রহর শুভারম্ভ ও রাত্রি আটটায় কীর্তন। পাঁচই ও ছয়ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। সাতই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী ইউটিউব খ্যাত। নয়ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি আটটায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা কমিটি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.